রাখাইনে করিডোর দেওয়া নিয়ে সরকার কারো সঙ্গে কোনো আলোচনা করেনি, তাই এ নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কোনো মতপার্থক্য নেই বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বুধবার রাজধানীতে ব্রিফিংয়ে তিনি আরও জানান, রাখাইনে মানবিক করিডোরের ইস্যুটি ভারতীয় অপপ্রচার। নিরাপত্তা উপদেষ্টা বলেন, করিডোরের ইস্যু সামনে এলে সব পক্ষের সাথে আলোচনা করা হবে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে। কিন্তু এটা আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না। সেই শর্তাবলী যদি পালিত হয়, আমরা এটা অবশ্যই কোঅপারেট করবো ইউএনের।
রাখাইনের মানবিক করিডোর সংক্রান্ত বহুল আলোচিত বিষয় সম্পর্কে জানাতে বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে নানা তথ্য জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
পরিবারের মতো প্রত্যাবাসিত হয়েছে সেরকম আর ফেরত না চলে আসে। It has to be a sustainable repatriation. তারা যাবেন,
করিডোর ইস্যুটি ভারতীয় প্রচারণা থেকে বাংলাদেশে চর্চিত হচ্ছে উল্লেখ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, করিডোর নিয়ে কারো সাথেই আলোচনা হয়নি।
ধন্যবাদ দেব। আমাদের শ্রদ্ধেয় প্রেস সেক্রেটারি বলেছেন, আমরা আসলে।
তিনি জানান, রাখাইনে করিডোরের প্রয়োজনও নেই।
আপনি এই পুরো বর্ডারটা পার করে দেবেন। আমরা সবাই এগ্রিমেন্টে আছি।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিরাপত্তা উপদেষ্টা বলেন, মানবিক সহায়তা চ্যানেল ইস্যুতে সেনাবাহিনীর সাথে সরকারের মতপার্থক্য নেই।
সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো পার্থক্য নেই। সেনাপ্রধানের সঙ্গে এ নিয়ে আমার বিস্তারিত আলোচনা হয়েছে। এই সম্পর্কে আমরা একেবারে এক সমতলে, একেবারে এক সমতলে, এখানে কোনো ফাঁক ফোকর নাই।
তিনি জানান, মানবিক সহায়তার অংশ হিসেবে রাখাইনে ক্রস বর্ডার এইড চ্যানেল দেওয়ার ইস্যুটি বিবেচনার জন্য এলে সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
রোহিঙ্গা নাই, আপনি কি করে বলবেন পাসপোর্ট নিয়ে যায়নি?
সেক্ষেত্রেও বাংলাদেশের স্বার্থ প্রাধান্য পাবে।
এগুলো তো আমরা এখনো বলতে পারবো না। আমরা সেখানে যাইনি তোরে ভাই, আসল জিনিসটাই হয় নাই। বাচ্চাই জন্মায় নাই, আপনি তাকে বোতল দুধ খাওয়াবেন। কনফ্লিক্ট না থামলে তো আমরা যাবই না। আমরা দুপক্ষকেই বলেছি যে যদি আরাকান আর্মি তার সশস্ত্র কর্মকাণ্ড ওই সময়টুকুতে বন্ধ না করে এবং মিয়ানমার বিমান বাহিনী যদি এয়ার স্ট্রাইক বন্ধ না করে, কোনো এইড আমাদের এখান থেকে যাবে না।
ব্রিফিংয়ে নিরাপত্তা উপদেষ্টা কথা বলেন তার নাগরিকত্ব নিয়েও।
আমি এখানে আসার আগে আমার পরিবারের সঙ্গে আমেরিকায় থেকেছি, কিন্তু আমার কোনো আমেরিকান পাসপোর্ট নাই। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নাই। এখন আমাকে যদি বলা হয় যে আপনি জাস্ট because কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক, তাহলে তো কালকে তারেক রহমান সাহেবকে সেই কথা বলতে হয়।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, কত সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশের এনআইডি ও পাসপোর্ট নিয়েছে তা বের করার উদ্যোগ নেওয়া হয়েছে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।